আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অত্যন্ত সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে পোল্যান্ড থেকে। বিগত আমরা অনেকগুলো ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছি, বাট হচ্ছে আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমরা সবাই জানি বাংলাদেশে অনেক হ্যাজিটেশন হয়েছে বা ভোগান্তি হয়েছে যে ইন্ডিয়াতে ভিসা করা, ইন্ডিয়াতে গিয়ে থাকা খাওয়া এবং পোল্যান্ড নিয়ে সব জল্পনা কল্পনা মানুষের। আজকে বোধহয় আমরা অনেক কিছুই পাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা আপনাদেরকে একটি নিউজ দেওয়ার জন্য এসেছি, যে নিউজটি হচ্ছে আমাদের হাতে আজকে চলে এসেছে যে দশ তারিখের পর থেকে আমরা কিন্তু ইউরোপের আট দেশের ভিসা বাংলাদেশ থেকেই প্রসেসিং হবে, এর মধ্যে কিন্তু পোল্যান্ড রয়েছে। তো সম্পূর্ণ যে নিউজটি আমরা পেয়েছি সেটি হচ্ছে যে পোল্যান্ড সহ যে দূতাবাসগুলো হচ্ছে বাংলাদেশের সুইডেন এম্বাসি থেকে ফাইল প্রসেসিং গুলো করা হবে, সেটি হচ্ছে আপনার Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেনে যাওয়ার জন্য যে ভিসা প্রসেসিং, এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা সুইডেন এম্বাসি করবে। আমরা বিগত কিন্তু দেখেছি যে সুইডেন এম্বাসি কিন্তু পোল্যান্ড এম্বাসির ট্যুরিস্ট ভিসা, যেটা এক কথা হচ্ছে আপনার ভিজিট ভিসার জন্য তারা হচ্ছে প্রসেসিং করতো এবং ভিজিট ভিসাটা তারা দিয়ে থাকতো, যেটা বা বিজনেস পারপাস বলেন বা অন্য পারপাসে আসতো যারা পোল্যান্ডে, তাদের জন্য এই প্রসেসিংটা তারা শুধুমাত্র করতো। কিন্তু বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর ইউনূস স্যার, সে কিন্তু আপনার গিয়ে এই প্রসেসিং গুলো আমাদের দেশে বাংলাদেশে আনার জন্য অনেকগুলোই সিস্টেম চালু করেছে। তার মধ্যে আমরা দেখেছি যে দশই ডিসেম্বর থেকে সুইডেন এম্বাসি পোল্যান্ড এম্বাসির কাজ শুরু করবে। এই নিউজটি কতটুকু যুক্তিসঙ্গত সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকের ভিডিও করতে এসেছি। আজকের যে বিষয়টি আমরা বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে দশ তারিখের পর থেকে আমরা আপনার হচ্ছে সুইডেন এম্বাসিতে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে ফাইল জমা করতে পারবো। তো আগে কিন্তু ছিল হচ্ছে ট্যুরিস্ট বা বিজনেস ভিসার কাজগুলো হচ্ছে সুইডেন এম্বাসি পোল্যান্ড এটা করে থাকতো, বাট এখন হচ্ছে ওয়ার্ক পারমিটের যে কাজটা সেটা তারা করবে। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য খুবই একটি সুখবর বললেই আহ চলে। কারণ হচ্ছে কি, আপনারা দেখেন আপনাদের ইন্ডিয়ান ভিসা করতে পারতেন না, অ্যাপয়েন্টমেন্ট নিতে সমস্যা হতো, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা আপনাদের পোহাতে হতো। এজন্য হচ্ছে কিন্তু আপনার সর্বশেষ যেটা Poland embassy electric draw system করেছিল, চালু করেছিল, সেখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট অনেকে পেয়েছিল এবং এর মধ্যে অনেকে অক্টোবরে ভিসাও পাইছে। তো দেখা যাচ্ছে কি সব সময় তো আর একই রকম থাকে না। তো এটা আমাদের বাংলাদেশিদের ইন্ডিয়ান ভিসা নিয়ে অনেক সমস্যা, ইন্ডিয়া যাওয়ার সমস্যা, ইন্ডিয়াদের সাথে আমাদের তেমন একটা ভালো সম্পর্ক বর্তমানে নেই। এই সব মিলিয়ে এখন দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকেই অনেকগুলো ভিসা প্রসেসিং করতে পারবে। এবং আরো একটা নিউজ আপনাদেরকে প্রোভাইড করি, দুই হাজার পঁচিশ সালের মধ্যে জানুয়ারি বা ফেব্রুয়ারি না কেন আমাদের বাংলাদেশ থেকে অনেকগুলো ইউরোপের সেনজেনভুক্ত দেশের কার্যক্রম চালু করা হবে। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিভিন্ন সেনজেন কান্ট্রির ইউরোপ ইউনিয়নের অনেকের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা তাদের হয়েছে। তো আজকে আপনাদের এই নিউজটি দেওয়ার জন্য এসেছি এবং যাদের পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট লাগবে তারা স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে যেভাবে ইন্ডিয়াতে আগে অ্যাপয়েন্টমেন্ট দিতাম সেইভাবেই আমরা আপনাদেরকে আবার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আর এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।